সাধুদের চরণে তো আমাদের অপরাধ হয়েই যায়। আর বিশেষ করে আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী সাধুদের প্রতি বড়ই অনাস্থাযুক্ত জাতি। যেখানে অন্যান্য যারা আছে দেখবেন অন্য ধর্মের লোক, তারা ধর্মের যারা কর্তা ধর্তা রূপে থাকেন তাদের বড় সম্মান করেন, আর আমরা নিজেরাই অসম্মানিত করি। দেখবেন পাশাপাশি মুসলমান ধর্মের যারা লোক থাকে তারা তাদের মৌলানা মৌলবীকে দেখলে সালাম করে, সম্মান করেন, এবং তাদের বাচ্চাদেরকেও শিখায় মৌলভী সাহেব এসেছেন সালাম করো। হ্যাঁ, শেখান, যিনি মৌলভী তাকে সম্মান করা উচিত শিখিয়ে দিচ্ছেন। আর বিচিত্র হিন্দু জাতি ছোটবেলা থেকে সাধুদের প্রতি ভয় তৈরি করে দেয়। হ্যাঁ, যদি দেখে কোনো মা তার দুষ্ট ছেলে খাচ্ছে না, পড়াশোনায় বসছে না, আর দৈবযোগে যদি রাস্তা দিয়ে সাধু কখনো আসে, মা ছেলেকে সাধু দেখিয়ে কি বলে, এই যে খাবি না তো, ওই যে সাধু আসছে দেখিস, ঝোলাতে ধরে নিয়ে চলে যাবে। আরে বাহ, সাধুকে ছেলে ধরা, ধরে নিয়ে যাবে। তো আমরা ছোটবেলা থেকেই আমাদের সন্তানদের এইরকমই শিক্ষা দিয়েছি যে সাধু মানে ছেলে ধরা, সাধু মানে লোককে কষ্ট দেয়। আর আজকাল তো সিনেমা মিডিয়া যেখানেই দেখেন না কেন, সাধু মানে যত সব বদমাশ লোকের আড্ডা, তারাই সাধু, এরকমই দেখানো হয়। মালার ঝোলা নিয়ে থাকে মানেই বদমাশ। আর সিনেমাতে দেখবেন যত চার্চের ফাদার, যত দাড়িওয়ালা মৌলবী, তারা খুব ভালো মানুষ। ভারতবর্ষের এই বড় এক বিচিত্র সেকুলারিটি, যত অপমান সনাতন হিন্দু ধর্মেরই হোক। কেন? কারণ কোনো মৌলানাকে যদি ভিলেন বানায় না, সারা দেশে আগুন জ্বলে যাবে।